হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নিউ রেসিপি নিয়ে। তো আজকে আমি তৈরি করে দেখাবো সমুদ্রের ঘাগড়া ট্যাংরা। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ঘাগড়া ট্যাংরার মধ্যে প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, লবণ দিয়ে ভালো মতন মেখে ভেজে নিব। এরপরে দিয়ে দিচ্ছি কড়াইতে সাদা তেল, হালকা পরিমাণে লবণ যাতে না লেগে যায় এর জন্যে লবণ আর হলুদ ইউজ করলাম। এক একে এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি গরম তেলে, দিয়ে ভালো মতন ভেজে নিতে হবে কড়া করে। এক পিঠ হয়ে গেছে এমন সময় উল্টে পাল্টে কড়া করে ভেজে নিতে হবে। দেখুন আমি এইভাবে করে নিচ্ছি। তো সকলকে একটি রিকোয়েস্ট, আশা করি দেখতে দেখতে আমার সব রেসিপিগুলো ভালো লাগা ভালোবাসা সকলের হয়ে যাবে। তো অবশ্যই আমার রেসিপিগুলো দেখবেন। তো হয়ে গেছে আমার মাছ ভাজা, আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে সম্পূর্ণ মাছগুলো ভেজে নিব। নিয়ে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এরপরে দিয়ে দেবো আদা বাটা, জিরা রসুন বাটা। মশলাটি ভালো মতন ভুনে নিতে হবে। এরপর দিয়ে দেবো শুকনা মরিচের গুঁড়া বা বাটা ইউজ করতে পারেন। এরপর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়া, দেন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। দিয়ে মশলাটি ভালো মতন ভুনে নিতে হবে যাতে কোনো গন্ধ না বের হয় মশলা থেকে। এরপর হালকা পরিমাণে পানি দিয়ে নিব, দিয়ে ভুনতে থাকবো এভাবে। এই প্রসেসিংয়ে ভুনে নিলে মশলাটার গ্রেভিটা অনেক ভালো হয়, এর জন্য আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন তেল তেল ছেড়ে আসছে। এরপরে দিয়ে দিতে হবে গরম মশলা বাটা, দিয়ে ভালো মতন এভাবে ভুনতে হবে। এরপরে ভেজে রাখা মাছগুলো সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। একটু নাড়াচাড়া করে নিলে এই প্রসেসিংয়ে রান্নাটা করে দেখবেন ভালো হয়। এরপর দিয়ে দিচ্ছি পানি পরিমাণ মতন। পানিটি দেওয়ার পর আমি ভালো মতন নাড়াচাড়া করে নিচ্ছি। এই সমুদ্রের ঘাগড়া ট্যাংরাটা জানি না কেউ কখনো খেয়েছেন কি না, এটা ভোনাই সাধারণত খুবই ভালো হয়। এরপর আমি 5 মিনিট এভাবে রান্না করে নিব। 5 মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে দেখব যে আমার রান্নাটা কতদূর হয়েছে। তো কেউ যদি কখনো খান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। এটার স্বাদ অনেক ভালো, এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর আমার রান্নাটি রেডি হয়ে গেছে, গরম গরম পরিবেশন করে নিচ্ছি। এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য Shoma's Cooking and Life Style-এর সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।